কি অপরূপ রূপে সাজানো এই পৃথিবী, ছেড়ে যেতে চায় না মন, তবুও ছেড়ে যেতে হয়। প্রকৃতির সৌন্দর্য ভুলে থাকা যেমন দায়, তেমনি এই পৃথিবী ছেড়ে চলে যেতেও চায় না মন। তবু বিধির বিধান, ছেড়ে যেতেই হয় এই অপরূপ সৌন্দর্যমণ্ডিত পৃথিবীকে ছেড়ে। এটাই যেন পৃথিবীর অমোঘ নিয়ম। এই গাছগাছালি, এই ফুল পাখি, এই শোভারাজি, সব কিছুকেই একদিন বিদায় জানিয়ে পরপরের ডাকে চলে যেতে হবে। এই সুন্দর সাজানো গোছানো জীবনখানা থেকে বিদায় নেবে আমাদের আত্মা, আমরা চলে যাব না ফেরার দেশে। কখনো কি এই ভাবনাটা একটু ভেবে দেখেছেন? এই জীবনে কি করার কথা ছিল আর কি করেছি, কি বা হবে সামনে, কি আছে আমাদের ভূত ভবিষ্যৎ, সব কিছুকে নিয়েই কিন্তু জীবন এগিয়ে যায়, থেমে থাকে না চলার পথ। ধন্যবাদ সকলকে, সাথে থাকবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো সময়, অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির মাঝে সবল থাকবেন। শুভ বিদায়।